চিন্তার শক্তি এতটাই ভয়ঙ্কর যা আপনাকে সৃষ্টি বা ধ্বংস যে কোনো কিছু করতে পারে। এক সেকেন্ডের একটি চিন্তা, ঠিক এক সেকেন্ডের, সেটাই হতে পারে আপনার জীবন বদলে দেওয়া প্রথম এবং শেষ সিদ্ধান্ত। আপনি হয়তো এখনই ভাবছেন, এত কিছু ঘটে যাচ্ছে, আমি তো কিছুই করতে পারছি না। কিন্তু শুনুন, আপনি যা ভাবেন আপনি সেটাই। আপনার আজকের প্রতিটি বাস্তবতা একদিন ছিল শুধুই একটি চিন্তা, একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র বীজ। এখন প্রশ্ন হল, আপনি কি বীজ বুনছেন? আশা না হতাশা, বিশ্বাস না ভয়? এটা motivation নয়, এটা রিয়েলিটি। আপনি যদি আজ থেকেই বুঝতে পারেন যে আপনার ভবিষ্যতের ডিএনএ লুকিয়ে আছে আপনার চিন্তায়, তাহলে আর কেউই আপনাকে থামাতে পারবে না। আপনি চোখে দেখতে পান না, আপনি ছুঁতেও পারেন না, কিন্তু আপনার চিন্তা সারা বিশ্বে কম্পন সৃষ্টি করে। আধ্যাত্মিক বিজ্ঞান বলছে, চিন্তার প্রতিটি তরঙ্গ একটি শক্তি যা মহাবিশ্বের সঙ্গে কমিউনিকেট করে। এই শক্তি তখন আপনাকে আকর্ষণ করতে থাকে আর প্রতিফলিত করে এমন মানুষ, ঘটনা এবং পরিস্থিতির। আমরা যদি ভাবি আমি ব্যর্থ, তাহলে সেই চিন্তাই একরকম চৌম্বকীয় শক্তি হলে আমাদের জীবনে ব্যর্থতাকে টেনে আনে। আর যদি ভাবি আমি পারবই, তাহলে মহাবিশ্ব বাধ্য হয়ে সেই বাস্তবতাকে গড়ে তোলে। ভগবদ্গীতায় স্পষ্ট বলা হয়েছে, ভাবনা যেমন কর্ম তেমন, আর কর্ম যেমন ভবিষ্যৎ তেমন। এটাই কার্মিক সূত্র, এটাই ভবিষ্যতের প্রকৃত নকশা। ধর্মগ্রন্থে, দর্শনে, গুরুজনে সবাই বারবার একটা কথাই বলেছেন, তুমি যা ভাবো সেটাই তুমি, আর তুমি যা হতে চাও সেই ভাবনাটাকেই শক্তি দাও। আধ্যাত্মিক বিজ্ঞান বলে, প্রতিদিন সকালে যখন আপনি ইতিবাচক চিন্তায় মনোসংযোগ করেন, তখন আপনার ব্রেন থেকে নির্গত হয় আলফা ও গামা ওয়েভ, যা সরাসরি ইউনিভার্সের সাথে রিজোনেট করে। এই তরঙ্গই তৈরি করে রিয়েলিটি। তাই যারা শুধুই ঠাকুরের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করে কিন্তু মনে ভরিয়ে রাখে সন্দেহ ও ভয়, তারা কেবল শব্দ ছুঁড়ছে বাতাসে, শক্তি নয়। চিন্তা হচ্ছে সেই অভ্যন্তরীণ পূজা, যেখানে আপনি নিজেকেই তৈরি করছেন ঈশ্বরের প্রতিবিম্ব হিসাবে। আপনার চিন্তার মধ্যেই আছে আপনার ভাগ্যের শিকড়। আমি গরিবের ঘরে জন্মেছি, আমি কি করতে পারব? আমার অতীত খারাপ ছিল, ভবিষ্যতও হয়তো হবে। এই ধরনের চিন্তা, এই মাইন্ডসেটই হল আপনার সবচেয়ে বড় শত্রু। যেখানে অর্জুন দ্বিধায় ছিল, ভগবান কৃষ্ণ বলেছিলেন, তোমার মনই তোমার শত্রু, আর তোমার মনই তোমার বন্ধু।
Gita র এই লাইন শুধু একটি শ্লোক নয়, এটি মাইন্ড সায়েন্সের মূল সূত্র। আপনি যদি মনকে বশ করতে পারেন, তাহলে আপনি নিজের ভবিষ্যৎকেই প্রোগ্রাম করতে পারবেন। কিন্তু যদি আপনি নিজের চিন্তাকেই অবহেলা করেন, তাহলে আপনি নিজেকেই ধ্বংস করবেন একদম নিঃশব্দে। ভাবনা থেকে কর্ম, কর্ম থেকে অভ্যাস, অভ্যাস থেকে চরিত্র, চরিত্র থেকে ভাগ্য। দর্শনশাস্ত্রে বারবার বলা হয়েছে, চিন্তা শুধুই চিন্তা নয়, এটা হচ্ছে ফিউচার ডিজাইনিং প্রসেস। একটা ছোট ভাবনা থেকে একটা ক্ষণস্থায়ী কাজ, বারবার করা অভ্যাস, সেটাই হয়ে যায় আপনার পরিচয়। আর একবার আপনার পরিচয় তৈরি হয়ে গেলে সেটাই আপনার চারপাশের পৃথিবী তৈরি করতে থাকে। একজন চোর কখনো চুরি করে শুরু করে না, সে শুরু করে চিন্তা থেকে। একজন যোগীও প্রথমে চিন্তা করেই শুরু করে, আমি ত্যাগ করব, তারপরেই শুরু হয় তার যাত্রা। তাই আপনি যে কোনো জিনিস শুরু করতে চান, তা হোক অর্থ, সাফল্য, শান্তি, সম্পর্ক, স্বাস্থ্য, সেই চিন্তাকেই প্রথমে বিশুদ্ধ করতে হবে। আজকের কোয়ান্টাম ফিজিক্স বলছে, reality is not objective, it is observer dependent. মানে আপনি যেভাবে ভাবছেন, সেই ভাবনাই রিয়েলিটির কণাগুলোকে সাজিয়ে দিচ্ছে। এটাই অবজারভার ইফেক্ট, যা বলছে আপনার চিন্তা যদি পরিবর্তিত হয়, তাহলে পুরো মহাবিশ্ব আপনার জন্য পাল্টে যেতে পারে। আধ্যাত্মিক বিজ্ঞান বহু আগেই বলেছে যে নিজের চেতনাকে জানে, সে সৃষ্টিকেই জানে। তাই আপনার ভবিষ্যৎ যদি আপনি পাল্টাতে চান, তাহলে বাইরের দুনিয়াকে নয়, আপনার চেতনাকেই পাল্টান। অচেতন মনে বোনা চিন্তা সচেতন ভবিষ্যতের ছায়া হয়ে ওঠে। আপনি যখন নির্জনে বসে থাকেন, যখন কেউ আপনাকে দেখছে না, তখন আপনার ভেতরে যা যা ভাবনা ঘুরপাক খায়, সেগুলি আসলে আপনার প্রকৃত ভবিষ্যতের চিত্র আঁকে। কারণ চেতনার গভীরে যেই বীজ রোপিত হয়, তারই প্রতিফলন আমরা বাস্তবতায় দেখতে পাই। গভীর রাতে আপনি যদি ভাবেন আমি অযোগ্য, তাহলে সেই চিন্তাই হয়ে যায় আপনার পরবর্তী দিনের এনার্জি ম্যাপ। যেদিন আপনি একাগ্র মনে ভাবেন আমি তৈরি হচ্ছি, আমি বদলে যাচ্ছি, তখনই ইউনিভার্স আপনার সেই পরিবর্তনের জন্য দরজা খুলতে শুরু করে। আধ্যাত্মিক দর্শনে এটিকে বলা হয় বীজ সংস্কার। একবার যে চিন্তা গভীরে প্রবেশ করে, তা ঠিক সময়ে প্রকাশ পায় বাস্তব রূপে। তাই নিজের অচেতন মনকেও গড়ে তুলুন নতুনভাবে, নতুন ভবিষ্যতের জন্য। আঘাতই বেছে নেয় চিন্তার মান, আর সেই মানই গঠন করে ভবিষ্যতের গন্তব্য। জীবনের কঠিন সময় সেটাই হচ্ছে আসল পরীক্ষার মঞ্চ। যখন চারপাশ অন্ধকার, কোনো সুযোগ নেই, ব্যর্থতা কাঁধে ভর করে বসে আছে, তখন আপনি যেভাবে চিন্তা করবেন, সেটাই হবে আপনার ভবিষ্যতের সত্যিকারের ভিত্তিপ্রস্তর। চিন্তা তখনই মূল্যবান যখন তা শূন্যতার মধ্যেও আশার খোঁজ করে। চিন্তা তখনই শক্তিশালী যখন তা ব্যর্থতার মধ্যেও সাফল্যের সম্ভাবনা খোঁজে। ভগবদ্গীতায় বলা হয়েছে, সমদুঃখ সুখং ধৈর্যম, সুখ দুঃখে যিনি সম থাকেন তিনি প্রকৃত জ্ঞানী।
এখানেই চিন্তার গূঢ় বিজ্ঞান লুকিয়ে আছে। কেমন পরিস্থিতি এসেছে তা বড় কথা নয়, বরং সেই পরিস্থিতিতে আপনি কিভাবে ভাবছেন সেটাই ভবিষ্যতের ভাগ্য নির্ধারণ করে। ভাবনার দিশা বদলালেই ভাগ্যের দিকবিন্যাস পাল্টে যায়। আপনার কোন পরিবারে জন্ম, আপনার বর্তমান পরিস্থিতি, আপনার অতীতের ভুল, এই সব কিছুই ফ্যাক্ট, কিন্তু তা ভাগ্য নয়। ভাগ্য শুরু হয় সেই মুহূর্ত থেকে যেদিন আপনি সিদ্ধান্ত নেন, এবার আমি বদলাব। কিন্তু বদল শুধু কাজে নয়, চিন্তায় শুরু হয়। যেদিন আপনি ভাববেন আমি অসাধারণ কিছু করতেই এসেছি, তখন থেকেই ইউনিভার্স আপনার ভাবনার সাথে তাল মেলানো শুরু করে। দর্শনশাস্ত্র বলে, মনই মানুষকে স্বর্গেও নিয়ে যায়, আবার মনই তাকে নরকেও ফেলে দেয়। সুতরাং আপনি ঠিক করলেই চিন্তার জাহাজ ঘুরে যাবে সম্পূর্ণ ভিন্ন গন্তব্যে, এবং সেখানেই আপনি সৃষ্টি করবেন এক নতুন ভবিষ্যতের মানচিত্র। আপনি যেভাবে ভাবেন সেভাবেই জীবন নিজেকে সত্য করে তোলে। মনোবিজ্ঞানে একে বলা হয় সেলফ ফুলফিলিং প্রফেস, অর্থাৎ আপনি যা বিশ্বাস করেন অবচেতনভাবেই আপনি সেই অনুযায়ী আচরণ করেন, এবং পৃথিবীও আপনাকে সেই অনুযায়ী ফলাফল দেয়। যদি আপনি ভাবেন আমি ছোট, তাহলে আপনার শরীরের ভাষা, শব্দচয়ন, এমনকি চোখের দৃষ্টিও হয়ে যাবে ছোট। আর যদি আপনি ভাবেন আমি একদিন দুনিয়া কাঁপাব, ইউনিভার্স তখনই সেই চিন্তাকে সত্য করে তোলার জন্য কাজ শুরু করে দেবে। Gita য় ভগবান বলেন, যে ভাবনা নিয়ে যেই রূপে আমার উপাসনা করে, আমি ঠিক সেই রূপে তাকে বর প্রদান করি। চিন্তাই এখানে উপাসনা, আর আপনার মনই আপনার আরাধ্য। যোগদর্শনের মূল কথা চিত্তবৃত্তি নিরোধ, অর্থাৎ মন ও তার প্রবাহের উপর নিয়ন্ত্রণ। এমন না যে চিন্তা আসবে না, বরং আপনি ঠিক করবেন কোন চিন্তা আপনি গ্রহণ করবেন, কোনটি নয়। আজকের দিনে আমরা চারপাশ থেকে এত তথ্য পাচ্ছি, এত হতাশা শুনছি, এত নেতিবাচকতা গিলে ফেলছি যে আমরা নিজের অজান্তেই অন্ধকার ভবিষ্যতের বীজ বুনে দিচ্ছি। যোগজ্ঞান শেখায়, চিন্তার বীজ বোনার আগেই তাকে যাচাই করো, তার শুদ্ধতা খোঁজো, তার শক্তি নিরীক্ষা করো। কারণ সেই বীজ একদিন হয়ে উঠবে আপনার কণ্ঠস্বর, আপনার পথ এবং শেষমেশ আপনার ভবিষ্যৎ। বিজ্ঞান আজ প্রমাণ করেছে আপনার মস্তিষ্ক প্রতিনিয়ত নিজেকে পুনর্গঠন করে। এই প্রক্রিয়ার নাম নিউরোপ্লাস্টিসিটি। যতবার আপনি নতুনভাবে ভাবেন, ইতিবাচকভাবে ভাবেন, আপনি ব্রেইনের ভেতর নতুন নিউরাল নেটওয়ার্ক তৈরি করেন। এই নতুন নেটওয়ার্কই তৈরি করে নতুন চিন্তাধারা, নতুন আচরণ এবং নতুন ভবিষ্যৎ। অর্থাৎ আপনি যদি প্রতিদিন সকালে মাত্র দশ মিনিট গভীরভাবে ভাবেন, আমি প্রতিদিন আরও দৃঢ় হচ্ছি, আরও জ্ঞানী হচ্ছি, আরও সত্যের পথে এগিয়ে যাচ্ছি, তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই আপনার ব্রেইন, আপনার শরীর, এমনকি আপনার বাস্তবতাও বদলে যেতে শুরু করবে। চিন্তার এই প্রতিদিনের চর্চাই একদিন হয়ে উঠবে ভবিষ্যতের বাস্তবতা। চিন্তা এক মহাযজ্ঞ, যেখানে আত্মা, মন ও ব্রহ্মাণ্ড মিলিত হয় ভবিষ্যতের বিসর্জনে।
প্রাচীন ঋষিরা যে যজ্ঞ করতেন তা কেবল বাহ্যিক ছিল না। আসলে সেই যজ্ঞের প্রকৃত রূপ ছিল মনের ভিতরের যজ্ঞ, যেখানে আগুনে চিন্তার আহুতি পড়ত আর ফলস্বরূপ সৃষ্টি হত ভবিষ্যতের শক্তি। প্রতিটি গভীর ও পবিত্র চিন্তা হচ্ছে এক একটি মন্ত্র, যা মুখে উচ্চারিত হয় না, বরং উচ্চারিত হয় আত্মার স্তরে। Gita র ষষ্ঠ অধ্যায়ে বলা হয়েছে, যে যোগী নিজের চিন্তাকে নিবদ্ধ করতে পারে পরম পুরুষে, সেই সর্বশ্রেষ্ঠ। অর্থাৎ আপনি যদি আপনার প্রতিটি ভাবনাকে পরমসত্যে নিবেদিত করতে পারেন, তবে সেই চিন্তা আর শুধু আপনার নয়, সেটা হয়ে যায় ব্রহ্মাণ্ডের ভাবনা। আর এমন চিন্তা ব্রহ্মাণ্ড নিজেই বাস্তব করে তোলে। চিন্তা যখন কেবল নিজেকে নিয়ে আবদ্ধ থাকে, তখন তা ছোট। কিন্তু যখন আপনি ভাবেন, আমি এমন কিছু করব যাতে দুনিয়ার মানুষ উপকৃত হয়, তখন আপনার চিন্তা হয়ে ওঠে ইউনিভার্সাল স্কেল। রামকৃষ্ণ বলেছিলেন, যে নিজের চিন্তাকে সকল প্রাণীর মঙ্গল কামনায় প্রবাহিত করতে পারে, সেই সত্য সাধক। এই চেতনা শুধু ব্যক্তিগত ভাগ্য নয়, এটি সামগ্রিক মানবভাগ্য গঠনের কাজ করে। আপনার আজকের চিন্তা হয়তো আগামী দশকে হাজার মানুষের জীবনে আলো ছড়াবে। তাই আপনার ভাবনা যেন কেবল আমিতে বদ্ধ না থাকে, বরং তা হয়ে উঠুক, আমার ভেতর দিয়ে ঈশ্বর যেন দুনিয়াকে আশীর্বাদ করেন। বাধা আসবেই, কিন্তু আপনার চিন্তা যদি নির্ভীক হয়, আপনি অজেয়। ভবিষ্যতের দিকে যখন আপনি এগোবেন, তখন অবধারিতভাবেই আসবে চ্যালেঞ্জ, বিঘ্ন, সন্দেহ, বিষণ্ণতা। কিন্তু ঠিক এই মুহূর্তে যদি আপনি চিন্তার সাহসকে জাগ্রত রাখতে পারেন, তাহলে সেই চ্যালেঞ্জই হয়ে উঠবে আপনার ভবিষ্যতের ভিত্তি। আমরা সবাই জানি, হিরেকে যত বেশি চাপ দেওয়া হয়, ততই তা চকচক করে। আপনার চিন্তাও ঠিক তাই। চাপের মধ্যে যদি আপনি ভেঙে না পড়ে, বরং চিন্তাকে আরও সজাগ, আরও নির্মল করেন, তাহলে আপনি এক মহাশক্তি হয়ে উঠবেন। Gita য় কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি বিপদে হতাশ হয় না, সেই সত্য জ্ঞানী। এখানে হতাশ হয় না মানে যে ব্যক্তি নিজের চিন্তাকে ব্যর্থতার মধ্যে হারিয়ে যেতে দেয় না। আপনার কাছে এখন হয়তো চিন্তা অস্পষ্ট, অসংগঠিত, এলোমেলো মনে হচ্ছে, কিন্তু যদি আপনি তাকে নিয়মিত ভাবনায়, ধ্যানচর্চায়, আত্মনিরীক্ষায় ধারাবাহিকভাবে গঠন করেন, তাহলে সেই চিন্তাগুলি একদিন স্পষ্টভাবে প্রতিফলিত হবে বাস্তব জীবনে। আধ্যাত্মিক বিজ্ঞান বলে, আপনার ভিতরের ধারণাগুলোই একদিন হয়ে ওঠে বাহ্যিক বাস্তবতা। এটাকে বলা হয় মেন্টাল টু মেটেরিয়াল ম্যানিফেস্টেশন। একটি ভাবনা যখন হৃদয় সঠিকভাবে প্রতিষ্ঠিত হয়, তখন ইউনিভার্স নিজেই তার রূপায়ণের দায়িত্ব নেয়। তাই আপনার কাজ হল শুধু ভাবনার বীজটিকে বিশুদ্ধ রাখা, উপযুক্ত মনোবল দিয়ে তা চাষ করা, বাকিটা ব্রহ্মাণ্ড নিজেই করে দেবে। জ্ঞানী সক্রেটিস বলেছিলেন, তুমি যা ভাবো সেটাই তুমি হয়ে ওঠো। এই একটি লাইনেই লুকিয়ে আছে চিন্তার সমস্ত রহস্য। আজ আপনি যদি নিজেকে ভাবেন এক নিঃস্ব মানুষ, কাল আপনি সেই ভাবনার বাস্তবতা দেখবেন।
আর আজ যদি ভাবেন, আমি মহাশক্তির বাহক, আমি ঈশ্বরের প্রতিনিধি, তাহলে সেও একদিন সত্যি হয়ে উঠবে। এটা অলৌকিক কিছু নয়, এটা হচ্ছে চিন্তার ধারাবাহিক কম্পন ও অনুরণন। প্রতিদিন সেই একই চিন্তাকে আপনি যদি তীব্র বিশ্বাস, আবেগ এবং কর্মে রূপ দেন, তাহলে ভবিষ্যৎ বাধ্য হয়ে আপনাকে সেই রূপই দেবে। আপনার চিন্তাই আপনার ঈশ্বর। আপনি যেভাবে ভাবেন, ঈশ্বর তেমনই প্রকাশিত হন। Gita র চতুর্থ অধ্যায়ে ভগবান বলেন, যে যেভাবে আমায় চিন্তা করে, আমি তেমনই হয়ে উঠি তার কাছে। এটাই ব্রহ্ম প্রতিক্রিয়া। আপনি যেভাবে ঈশ্বরকে ভাবেন, ঈশ্বর ঠিক সেই রূপেই প্রতিফলিত হন আপনার জীবনে। তাই আপনি যদি ঈশ্বরকে ভাবেন একজন বিচারক হিসেবে, তাহলে আপনার জীবনে আসবে অপরাধবোধ, ভয়, গ্লানি। কিন্তু যদি ভাবেন ঈশ্বর আমার ভিতরেই আছেন, আমি তাঁরই অভিব্যক্তি, তাহলে আপনার চিন্তা নিজেই পবিত্র হয়ে উঠবে। এই পবিত্র ভাবনাই একদিন রূপ নেবে জাগতিক শক্তিতে, যেখানে চিন্তা আর ঈশ্বর আলাদা থাকবে না। আপনার প্রত্যেকটি ভবিষ্যৎ তখন হয়ে উঠবে তাঁর ইচ্ছার প্রতিফলন। চিন্তা প্লাস বিশ্বাস প্লাস কর্ম সমান সমান ভবিষ্যতের পরিপূর্ণ সমীকরণ। চিন্তা যদি বীজ হয়, তাহলে বিশ্বাস হচ্ছে সেই বীজে জল দেওয়া, আর কর্ম হল সূর্যের আলো যা সেই বীজটিকে বড় হতে সাহায্য করে। অনেকেই বলে, আমি তো পজিটিভ চিন্তা করি, তবু জীবন বদলাচ্ছে না। কারণ তারা কেবল বীজ ফেলছে, কিন্তু তাতে জল দিচ্ছে না, আলো দিচ্ছে না। চিন্তা তখনই কাজ করে যখন তার সঙ্গে যুক্ত হয় দৃঢ় বিশ্বাস এবং ধারাবাহিক কর্ম। Gita আবারও বলে, নহি কস্যচিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্ব কর্মকৃত, অর্থাৎ এই পৃথিবীতে কেউই কর্মহীন নয়। চিন্তা ও কর্ম এক অব্যক্ত ক্রিয়া, আর এই ক্রিয়াই জন্ম দেয় সেই ভবিষ্যতের যা আপনি এখনও কল্পনাও করতে পারেননি। আপনি ভাবছেন আপনি কে? একজন মানুষ, একটা শরীর, একটা নাম বা পেশা। না ভাই, আপনি হচ্ছেন এক চলমান চিন্তার শক্তি যা নিরন্তর ভবিষ্যতের রূপরেখা তৈরি করছে। আপনি হচ্ছেন চেতনার সেই তীব্র আগুন যা সময়কে গলিয়ে নতুন ভবিষ্যৎ গড়ে তোলে। বেদে বলা হয়েছে, অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, আমি সৃষ্টি। এই আমি মানে শরীর না, পদবী না, এটি সেই চিন্তার কেন্দ্র যেখান থেকে সমস্ত কিছু শুরু হয়েছে। আপনি যদি নিজেকে চিন্তা হিসেবে দেখেন, তবে বুঝবেন আপনি কেবল ভবিষ্যতের একজন যাত্রী নন, আপনি ভবিষ্যতের নির্মাতা। আপনার চিন্তার গঠনই নির্ধারণ করে আপনি কী ধরনের শক্তি মহাবিশ্বে ছড়িয়ে দিচ্ছেন। একটা নেতিবাচক চিন্তা মানে একটা বিষাক্ত তরঙ্গ যা কেবল আপনার নয়, চারপাশের মানুষকেও কষ্ট দেয়। একটা ইতিবাচক, নির্মল, উদার চিন্তা মানে এমন এক আলো যা আপনি জানেন না এমন মানুষকেও আলোড়িত করে।
আজ আপনি যদি ভাবেন, আমি ভালো থাকব এবং অন্যদেরও ভালো রাখতে চাই, তাহলে আপনি শুধু নিজের ভাগ্য তৈরি করছেন না, বরং মানবতার জ্ঞানের জায়গায় এক নতুন কণিকা ছড়িয়ে দিচ্ছেন। চিন্তা কখনো ব্যক্তিগত ছিল না, এটা সর্বদাই কালেকটিভ ফিল্ডে কাজ করে। আপনি যা ভাবছেন সেটার কম্পন ছড়িয়ে পড়ছে পৃথিবীর মনস্তত্ত্বে। তাই যত বড় ভাবতে পারবেন, তত বড় শক্তি আপনি ছড়িয়ে দিচ্ছেন এবং সে শক্তি আপনার ভবিষ্যৎ গঠন করবে। চিন্তা এক শক্তি, কিন্তু যদি আপনি সেটিকে লক্ষ্যহীন ছেড়ে দেন, তাই আপনাকে ধ্বংস করতে পারে। ধারালো তরোয়াল যেমন রক্ষাও করতে পারে, আবার ক্ষতিও করতে পারে, তেমনি চিন্তাও। যদি চিন্তাকে আপনি নিয়ন্ত্রণ না করেন, যদি তা দিনভরে এলোমেলোভাবে ছুটতে থাকে, তাহলে সেটি তৈরি করবে বিভ্রান্তি, উদ্বেগ, হতাশা, বিষণ্ণতা। যত বেশি আপনি ভাববেন, কি হতো যদি, আমি পারব না, সবার থেকে পিছিয়ে আছি, এই ধরনের চিন্তা করবেন, তত বেশি আপনি নিজেকে সরিয়ে ফেলবেন সত্যি ভবিষ্যতের পথ থেকে। এই কারণেই যোগ দর্শন বলে চিত্তবৃত্তি নিরোধ, মনোপ্রবাহের নিয়ন্ত্রণই মুক্তির পথ। তাই আপনার চিন্তার লাগাম আপনার হাতেই থাকতে হবে, নয়তো চিন্তাই আপনাকে চালাবে, আর আপনি শুধু যন্ত্রচালিত একজন যাত্রী হয়ে যাবেন নিজের জীবনেই। চিন্তার প্রতিটা ধাপই হল আপনার আত্মার সিঁড়ি, যার চূড়ায় আছে আপনার ঈশ্বর প্রাপ্তি। চিন্তার সবচেয়ে বড় উদ্দেশ্য কি? কেন প্রমোশন, ধন প্রাপ্তি, নাকি সাফল্য? এর কোনোটাই নয়। সবচেয়ে গভীর সত্য হল, চিন্তা ধাপে ধাপে আপনাকে নিয়ে যাচ্ছে আত্মজ্ঞানের পথে। প্রথমে আপনি চিন্তা করেন আমি ব্যর্থ নই, তারপর আমি সঠিক কিছু করতে পারি, তারপর আমি মহাশক্তির অংশ, তারপর আমি সেই মহাশক্তি। এই হল আত্মস্মরণ, self realization. চিন্তার শেষ গন্তব্য কেবল সাফল্য নয়, বরং আত্মার সাথে আত্মার মিলন। এমন চিন্তা গড়ে তুলুন যা আপনাকে শুধু সফল নয়, মুক্ত করে। যার ভিতর দিয়ে আপনি নিজেকেই খুঁজে পান, সেই চিন্তাই চূড়ান্ত ভবিষ্যতের বীজ। চিন্তা যখন নিঃশব্দ হয়ে যায়, তখনই খুলে যায় ভবিষ্যতের অতীন্দ্রিয় দরজা। সারা জীবন ধরে আমরা ভাবি, চিন্তা করলেই সব হয়। কিন্তু আধ্যাত্মিক জ্ঞান বলে চূড়ান্ত সত্যের উপলব্ধি ঘটে তখনই যখন চিন্তা স্তব্ধ হয়, শান্ত হয়, নিঃশব্দ হয়। এই স্তব্ধতা মানে কোনো শূন্যতা নয়, বরং সেটাই সবচেয়ে গভীর উপস্থিতি। সেই স্তব্ধতায় আপনি প্রথমবার শুনতে পান ঈশ্বরের নিঃশব্দ ভাষা। সেই ভাষা দিয়ে ভবিষ্যৎ রচনা হয় না, বরং দেখা দেয় এক অলৌকিক আভাসের মতো, এক অন্তর্দৃষ্টি হয়ে। এই স্তরে পৌঁছাতে হলে আপনাকে চিন্তার সব স্তর পেরোতে হবে। আত্মবিশ্বাস থেকে শুরু করে আত্মসমর্পণ পর্যন্ত এক দীর্ঘ অভ্যন্তরীণ যাত্রা, যার শেষে অপেক্ষা করে ঈশ্বরের মতো ভাবতে পারা, ঈশ্বরের মতো অনুভব করতে পারা এবং অবশেষে ঈশ্বরের মতো হয়ে ওঠা। চিন্তা থেকে সৃষ্টি এবং সৃষ্টি থেকে সত্তা, এটাই ভবিষ্যতের শেষ উপলব্ধি।
আপনি যা ভাবেন, আপনি তাই সৃষ্টি করেন। আপনি যা সৃষ্টি করেন, তাই একদিন আপনার জীবন হয়। আপনার জীবন যদি বিশুদ্ধ হয়, তাহলে আপনার ভবিষ্যৎ পবিত্র হয়ে ওঠে। এভাবেই চিন্তা, তারপর সৃষ্টি, তারপর সত্তা, তারপরই ভবিষ্যৎ, এই চার ধাপে রচিত হয় আপনার চূড়ান্ত পথ। এই সমীকরণ বুঝলেই বোঝা যায়, চিন্তা শুধুই প্রেরণা নয়, এটা এক আধ্যাত্মিক নীতি। এটি হল ইউনিভার্সের সঙ্গে আত্মার চুক্তি, আমি যা ভাবব, তুমি তাই সত্যি করে দেখাবে। এই উপলব্ধি যার মধ্যে জেগে ওঠে, সে আর চিন্তাকে খেলনা মনে করে না। সে বুঝে যায়, চিন্তা মানেই ঈশ্বরের স্পর্শ, আর ভবিষ্যৎ মানেই আত্মার প্রতিবিম্ব। চিন্তার বীজে লুকিয়ে আছে আপনারই ঈশ্বরত্ব। তার যত্ন নিন, তাকে পূজা করুন, তাকে শক্তি দিন। এটাই শেষ উপলব্ধি। চিন্তা শুধুই বাস্তবতার কারিগর নয়, চিন্তা শুধুই ভবিষ্যতের ভিত্তি নয়, চিন্তা নিজেই হচ্ছে অদৃশ্য ঈশ্বরের দৃশ্যমান কণ্ঠস্বর। আপনি আজ যে বীজ বুনছেন, তা হয়তো আগামী বছরের বাস্তবতা, হয়তো পরের দশকের ইতিহাস, বা হয়তো হাজার মানুষের মুক্তির পথ। তাই আজ থেকেই চিন্তা করুন বিশুদ্ধভাবে, ভাবুন গভীরভাবে এবং বিশ্বাস করুন অপরিমেয়ভাবে। কারণ চিন্তার বীজেই লুকিয়ে আছে ভবিষ্যতের বৃক্ষ।